মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর কোনো ব্যক্তির দোয়া কবুল হবে কিনা গ্যারান্টি নাই, তবে মার দোয়া কবুল, এই গ্যারান্টিটুকু দিয়েছে কে? এই জোরে বলেন কে? আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা যখন নেক দোয়া করে ওই দোয়া কবুল, মা যখন বদ দোয়া করে ওই দোয়াও কবুল, মা যদি বড় ছেলের জন্য দোয়া করে কবুল, মা যদি মেজ ছেলের জন্য দোয়া করে কবুল, মা যদি ছোট্ট ছেলের জন্য দোয়া করে কবুল, মা যদি আলেম সন্তানের জন্য বদদোয়া করে সেটাও কবুল, মা যদি রিক্সাওয়ালা ছোট ছেলের জন্য নেক দোয়া করে ওইটাও কবুল। ঠিক কিনা বলেন? অর্থাৎ মা যার জন্যই দোয়া করেন এক দোয়া কবুল করে কে? আর যার জন্যই করে বদদোয়া কবুল করে কে? সেই কালিমুল্লাহ আল্লাহকে বলে, আল্লাহ আমি তো জলিলুল কদর পয়গাম্বর, আমি কালিমুল্লাহ জানতে চাই আমাকে জান্নাত দিবা, আমার রফিক আমার সাথী জান্নাতে কে থাকবে? সুবহানাল্লাহ। আমার সাথে জান্নাতে থাকবে কে আমাকে একটু জানিয়ে দাও। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, পয়গাম্বর অমুক বাজারে যাও, গিয়ে দেখো একজন গোশত বিক্রি করে কসাই, এ ব্যক্তি তোমার সাথে জান্নাতে থাকবে। আরো আস্তে কোন, আপনাদের মনে প্রশ্ন জাগে না, কই পয়গাম্বর, কই গোশত বিক্রিওয়ালা? পয়গাম্বরের সাথে জান্নাতে থাকবে, নিশ্চয়ই তার কোনো গুণ আর কোয়ালিটি আছে। দেখি তো তার মধ্যে এমন কি গুণ আর কোয়ালিটি আছে যে পয়গাম্বরের সাথে জান্নাতে থাকতে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন।
ওই বাজারে, যেই বাজারে কসাই গোস্ত বিক্রি করে, পয়গাম্বর সকাল থেকে অপেক্ষমান, কসাই গোস্ত বিক্রি করে, বিকাল পর্যন্ত পয়গাম্বর বসে আছে। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে কসাই গোস্ত বিক্রি করে, বিকালবেলা গোস্ত বিক্রি শেষ হয়ে গেল। কসাই কিছু গোস্ত নিজের মধ্যে নিয়ে বাড়ির দিকে রওনা দিবে। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে জিজ্ঞাসা করে, ভাই, আমি একজন মুসাফির, আপনার সাথে যেতে চাই, আপনি কি আমাকে নিবেন কিনা বলেন। কসাই বলে, ঠিক আছে, চলেন, আমার সাথে থাকতে পারবেন। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ তিনি বাড়ির মধ্যে গেলেন, গিয়ে দেখেন কসাই নিজের হাতে গোস্ত রান্না করে মাকে এক জায়গার মধ্যে বসায়া রাখে। মা কাজ করতে পারে না, কোনো কাজ মা করতে পারে না, হাত দ্বারা কাজ হয় না, পায়ের দ্বারা কাজ হয় না, জোরেও মা কথা বলতে পারে না। একটা গাঠুরির মধ্যে মাকে বেঁধে রাখে, গাঠুরি থেকে নামাইয়া কসাই তার মাকে গোস্ত রান্না করে মায়ের মুখে দেয়। মা গোস্ত খায়, খাওয়া শেষ হয়ে গেলে ওই মা ঠোঁট নাড়াচাড়া করে কি যেন বলে। পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে ডেকে বলে, ভাই, তোমার মা তোমার জন্য কি যেন বলেছে, আমি বুঝতে পারি নাই, তুমি কি বুঝতে পেরেছো? কসাই বলে, ওগো আল্লাহর বান্দা, ও মুসাফির, আমার মা কথা বলতে পারে না, চলাফেরা করতে পারে না, আমার মা আমার জন্য দোয়া করেছে, আমি মায়ের খেদমতকারী, খেদমত করি, এই জন্য আমার মা আমার জন্য দোয়া করে। আল্লাহ, আমার সন্তান আমার জন্য খাবার তৈরি করে আমাকে খাওয়ায়, আমার সন্তান আমাকে গোসল করায়, আমার সন্তান আমার সাথে উত্তম আচরণ করে। মালিক, আমি মা আমার সন্তানের জন্য দোয়া করি। এই যুগের পয়গাম্বর, পয়গাম্বর মুসা কালিমুল্লাহ, এই পয়গাম্বরের সাথে আমার কসাই সন্ত্রাইবা। কসাই বলে, ওগো আল্লাহর বান্দা, আমার মা আমার জন্য এই দোয়া করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করেন নাই, তার নাম তার পরিচয় তিনি প্রকাশ করে দিলেন। ডাক দিয়া বলে, ও কসাই, তোমার মার দোয়া আল্লাহ কবুল করেছে। আমি মুসা কালিমুল্লাহ, এই যুগের পয়গাম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর কোনো ব্যক্তির দোয়া কবুল হবে কিনা গ্যারান্টি নাই, তবে মার দোয়া কবুল এই গ্যারান্টিটুকু দিয়েছে কে? এই জোরে বলেন কে? আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা যখন নেক দোয়া করে ওই দোয়া কবুল, মা যখন বদ দোয়া করে ওই দোয়াও কবুল, মা যদি বড় ছেলের জন্য দোয়া করে কবুল, মা যদি মেজ ছেলের জন্য দোয়া করে কবুল, মা যদি ছোট্ট ছেলের জন্য দোয়া করে কবুল, মা যদি আলেম সন্তানের জন্য বদ দোয়া করে সেটাও কবুল, মা যদি রিক্সাওয়ালা ছোট ছেলের জন্য নেক দোয়া করে ওইটাও কবুল। ঠিক কিনা বলেন? অর্থাৎ মা যার জন্যই দোয়া করেন এক দোয়া কবুল করে কে? আর যার জন্যই করে বদ দোয়া কবুল করে কে? এজন্য মুহতারাম হাজিরিন, মায়ের খেদমতকারী কোন সন্তান যদি এই উসিলা দিয়াও দোয়া করে, আল্লাহ আমি তো নিঃসন্দেহে তোমার সন্তুষ্টির জন্য আমার মার সেবা করেছি, এই উসিলায় তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দাও। কিতাবের মধ্যে আসছে, রসুল বলে মায়ের খেদমতকারী সন্তানকে আল্লাহ হাজারো হাজারো লক্ষ বিপদ থেকে বাঁচিয়ে দেন।
বিপদ থেকে বাঁচাইতে পারে একজন, আরো জোরে বলেন তিনি কে?
বাঁচাইতে পারে একজন, আরো জোরে বলেন তিনি কে?
কঠিন থেকে কঠিন মুসিবত থেকে যিনি বাঁচিয়ে রাখেন তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ, ঠিক কিনা বলেন?
কঠিন কঠিন মুসিবত থেকে বাঁচিয়ে রাখেন তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। ঠিক কিনা?
বুখারী শরীফে একটি ঘটনা আসছে যে মায়ের খেদমতকারী সন্তান আল্লাহর নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুখারী শরীফে একটি ঘটনা আসছে যে মায়ের খেদমতকারী সন্তান আল্লাহর নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী বলেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি রাতের অন্ধকারে তারা রওনা দিয়েছে।
হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী বলেন, বনি ইসরাইলের তিন ব্যক্তি রাতের অন্ধকারে তারা রওনা দিয়েছে।
বনি ইসরাইলের তিন ব্যক্তি রাতের অন্ধকারে তারা রওনা দিয়েছে।
বনি ইসরাইলের তিন ব্যক্তি রাতের অন্ধকারে তারা রওনা দিয়েছে।
যেতে যেতে বহুদূর যাওয়ার পরে মরুভূমি আর মরুভূমি দেখে যে হঠাৎ বৃষ্টি নেমে গিয়েছে, গভীর রাত হয়ে গিয়েছে, এখন কোথাও কোথাও যাওয়া যাবে না।
যেতে যেতে বহুদূর যাওয়ার পরে মরুভূমি আর মরুভূমি দেখে যে হঠাৎ বৃষ্টি নেমে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, এখন কোথাও কোথাও যাওয়া যাবে না।
তিন ব্যক্তি কোথায় যাবে, কি করবে?
তিন ব্যক্তি কোথায় যাবে, কি করবে?
অন্ধকার রাত, বৃষ্টি নেমে গেছে, মরুভূমি।
অন্ধকার রাত, বৃষ্টি নেমে গেছে, মরুভূমি।
তিন ব্যক্তি চিন্তা করলো কোথায় যাব।
তিন ব্যক্তি চিন্তা করল কোথায় যাব।
ওই তিন ব্যক্তি দেখে পাশে একটা বড় পাহাড় আছে, ওই পাহাড়ের একটি গুহার মধ্যে তিন ব্যক্তি গিয়ে আশ্রয় নিয়েছে।
ওই তিন ব্যক্তি দেখে পাশে একটা বড় পাহাড় আছে, পাহাড়ের একটি গুহার মধ্যে তিন ব্যক্তি গিয়ে আশ্রয় নিয়েছে।
আল্লাহর নবী, আখিরি নবী হাদিসের মধ্যে বলেন, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আসছে।
আল্লাহ আখিরি নবী হাদিসের মধ্যে বলেন, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আসছে।
আল্লাহ রসুল বলেন, অন্ধকার রাত, তারা যখন গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, পাহাড়ের উপর থেকে একটি বড় পাহাড়, পাহাড়ের উপর থেকে একটি বড় পাথর এসে গুহার মুখকে বন্ধ করে দিয়েছে।
আল্লাহ রাসূল বলেন, অন্ধকার রাত, তারা যখন গুহার মধ্যে আশ্রয় নিয়েছে, পাহাড়ের উপর থেকে একটি বড় পাহাড়, পাহাড়ের উপর থেকে একটি বড় পাথর এসে গুহার মুখকে বন্ধ করে দিয়েছে।
এক তো অন্ধকার রাত, আরেক বৃষ্টি, তারপরে হচ্ছে গুহার মুখ পাথরের মাধ্যমে বন্ধ হয়ে গেছে।
এক তো অন্ধকার রাত, আরেক বৃষ্টি, তারপরে হচ্ছে গুহার মুখ পাথরের মাধ্যমে বন্ধ হয়ে গেছে।
যাবে কোথায়?
যাবে কোথায়?
কোনো আলো বাতাস, অক্সিজেন এই গুহার মধ্যে প্রবেশ করতে পারতেছে না।
আলো, অক্সিজেন এই গুহার মধ্যে প্রবেশ করতে পারতেছে না।
অল্প সময় তারা সেখানে থাকতে পারবে।
অল্প সময় তারা সেখানে থাকতে পারবে।
তিন যুবক অস্থির, তিন ব্যক্তি অস্থির, কি হবে এখন আমাদেরকে?
তিন যুবক অস্থির, তিন ব্যক্তি অস্থির, কি হবে এখন আমাদেরকে?
কে আমাদেরকে এখান থেকে রক্ষা করবে?
কে আমাদেরকে এখান থেকে রক্ষা করবে?
তিনজনের সিদ্ধান্ত নিল, এই কঠিন বিপদ থেকে, মুসিবত থেকে, গুহার এই পাহাড়ের এই গুহা থেকে একজনই মাত্র বাঁচিয়ে নিতে পারেন।
তিনজনের সিদ্ধান্ত নিল, এই কঠিন বিপদ থেকে, মুসিবত থেকে, গুহার এই পাহাড়ের এই গুহা থেকে একজনই মাত্র বাঁচিয়ে নিতে পারেন।
বলেন তিনি কে?
বলেন তিনি।
আরো জোরে আওয়াজ করে বলেন তিনি কে?
আরো জোরে আওয়াজ করে বলেন কে?
আল্লাহ। এখন আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই।
আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই।
তিন ব্যক্তি তারা পরামর্শ করে বলল, ঠিক আছে, আমরা এক এক করে এক এক করে এক একজন হাঁটু গেড়ে নামাজের মতো বসে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই।
তিন ব্যক্তি পরামর্শ করে বলল, ঠিক আছে, আমরা এক এক করে এক এক করে এক হাঁটু গেড়ে নামাজের মতো বসে
বলেন, সাহায্য চাইতে হয় বিপদে পড়লে একজনের কাছে, তিনি কি?
বলেন, সাহায্য চাইতে হয় বিপদে পড়লে একজনের কাছে, তিনি কি?
আমাদের মধ্যে কি সেই একিন আছে?
আমাদের মধ্যে কি সেই ইয়াকিন আছে?
অনেকের মধ্যে নাই।
অনেকের মধ্যে নাই।
অনেকের মধ্যে একিন হলো মাজারে গেলে বিপদ থেকে মুক্ত করে দিবে।
অনেকের মধ্যে ইয়াকিন হলো মাজারে গেলে বিপদ থেকে মুক্ত করে দিবে।
অনেকের মধ্যে একিন হলো ওই পীর সাহেবের কাছে গেলে পীর সাহেব আমাকে এই বিপদ থেকে মুক্ত করে দিবে।
অনেকের মধ্যে ইয়াকিন হলো ওই পীর সাহেবের কাছে গেলে পীর সাহেব আমাকে এই বিপদ থেকে মুক্ত করে দিবে।
হ্যাঁ, পীর সাহেব হুজুরের কাছে আপনি দোয়া চাইতে পারেন, দোয়া চাওয়া না জায়েজ না, দোয়া চাইতে পারেন, কিন্তু একিন থাকতে হবে বিপদ থেকে বাঁচাবে একজন, নিঃসন্দেহে একজন।
হ্যাঁ, পীর সাহেব হুজুরের কাছে আপনি দোয়া চাইতে পারেন, দোয়া চাওয়া নাজায়েজ, দোয়া চাইতে পারেন, একই থাকতে হবে, থেকে বাঁচাবে একজন, নিঃসন্দেহে একজন।
আওয়াজ করে বলেন তিনি কি?
আওয়াজ করে বলেন তিনি কে?
তিন যুবকের এক যুবক দোয়া করতে বসলেন।
তিন যুবকের এক যুবক দোয়া করতে বসলেন।
বুখারী শরীফের মধ্যে আসছে, তারা পরামর্শ করলেন, শোনো, আমরা দোয়া করব, তবে আমাদের জীবনের প্রত্যেকটি মানুষের জীবনে কোনো না কোনো নেক কাজ থাকে, ঠিক কিনা?
বুখারী শরীফের মধ্যে আসছে,
আমরা দোয়া করব, আমাদের যার যেই নেক কাজ আছে ওই নেক কাজের উসিলা দিয়ে দোয়া করব। এক যুবক তিনি দোয়া করবেন, তিনি নামাজের মতো বসে পড়লেন, তিনি দোয়া শুরু করে দিলেন, আল্লাহ, আমার জীবনে আমি একটি ভালো কাজ করেছি, সেই কাজটা নিঃসন্দেহে তোমার সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ, আমি বকরি চড়াইতাম, আমি বকরি চড়াইতাম, আমি রাখাল, আমি আমার মায়ের খেদমত করতাম, বাবার খেদমত করতাম। মালিক, আমি নিয়ত করেছি আমার বকরির দুধ দহন করে আমি আমার মাকে খেতে দিব, বাবাকে খেতে দিব। যতক্ষণ না পর্যন্ত আমার মা দুধ খাবে না, আমার বাবা খাবে না, ততক্ষণ পর্যন্ত আমি দুধ আমার সন্তানকে খেতে দেব না। সুবহানাল্লাহ কন। এবার যুবক আল্লাহর কাছে দোয়া করে, মালিক, এক রাত্রে আমি বাসায় গেলাম, গিয়া দেখি আমার মা আমার বাবা ঘুমিয়ে আছে, আমার মা আমার বাবা ঘুমিয়ে আছে। আমার মায়ের পাশে আমি দুধ নিয়ে দাঁড়িয়ে থাকলাম। আমার সন্তানাদি কান্নাকাটি করে দুধ খাওয়ার জন্য, কিন্তু আমি দিলাম না। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ, আমার মা আমার বাবা ঘুম থেকে জাইগা দেখে আমি দুধ নিয়ে দাঁড়িয়ে আছি। আমার মা বলে, সন্তান আমার, এত রাত কেন তুমি আমার পাশে দাঁড়িয়ে আছো? মাকে বললাম, গো মা, তোমাকে আমি প্রতিদিন প্রতি রাত দুধ খাওয়াই, তুমি খাওয়ার পরে আমার সন্তান খায়, আমার বিবি খায়, আমি খাই। সুবহানাল্লাহ কর। আমাদের স্বভাব এমন, আমার মা খাক আর না খায়, আমার বিবি আগে খাবে, আমার সন্তান আগে খাবে। প্রয়োজনে দুই ব্যাগ দিয়ে বাজার করব, একটা ব্যাগ সাদা, বাজারের মধ্যে বাজার থেকে কি এনেছি সেটা দেখবে মা, আরেকটা ব্যাগ কালো, ওই কালো ব্যাগের মধ্যে কি আছে আমার বৃদ্ধ মা দেখতে পাবে না, ঠিক কিনা? আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যুবক বলে, আল্লাহ, আমার মা জাগ্রত হয়ে আমার হাত থেকে দুধ খেয়ে আমার জন্য দোয়া করেছে, ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ, ওই উসিলায় তুমি আজকে আমাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দাও। আল্লাহর নবী, আখিরি নবী আমার হাদিসের মধ্যে বলেন, ওই তিন যুবকের এক যুবক যখন দোয়া করেছে, আল্লাহ তাআলা গুহার মুখ থেকে তিন ভাগের এক ভাগ পাথর সরিয়ে দিয়েছে।
বুখারীর মধ্যে, বুখারী শরীফে এই ঘটনাটা আছে।
বুখারীর মধ্যে, বুখারী শরীফে এই ঘটনাটা রাসূল কারীম নিজের জবানে বলেছেন।
রসুল কারিম নিজের জবানে বলেছেন। ব্যক্তি কয়জন বলেন বলেন?
ব্যক্তি কয়জন বলেন বলেন?
তিন ভাগের এক ভাগ গুহার মুখ যে বন্ধ ছিল সরে গিয়েছে, এখন একটু আলো আসে, একটু বাতাসও আসে।
তিন ভাগের এক ভাগ গুহার মুখ যে বন্ধ ছিল সরে গিয়েছে, এখন একটু আলো আসে, একটু বাতাসও আসে।
দ্বিতীয় ব্যক্তি তিনিও দাঁড়িয়ে গেলেন, তিনি বলে আমিও দোয়া করব, তবে আমার জীবনেও একটি ভালো কাজ আছে।
দ্বিতীয় ব্যক্তি তিনিও দাঁড়িয়ে গেলেন, তিনি বলে আমিও দোয়া করব, তবে আমার জীবনেও একটি ভালো কাজ আছে।
এবার তিনি দোয়া শুরু করে দিলেন, আল্লাহ আমি ব্যবসা করতাম, ব্যবসা পরিচালনা করতাম, আমার কর্মচারী ছিল, আমার কর্মচারী আমার কাছে টাকা পাও না, আমার কর্মচারী আমার কাছে টাকা পাও না, আমার কাছে টাকাগুলো না নিয়ে তিনি চলে গেছে।
এবার তিনি দোয়া শুরু করে দিলেন, আমি ব্যবসা করতাম, ব্যবসা পরিচালনা করতাম, আমার কর্মচারী ছিল, আমার কর্মচারী আমার কাছে টাকা পাও না, আমার কর্মচারী আমার টাকা পাও না, আমার কাছে টাকাগুলো না নিয়ে তিনি চলে গেছে।
তার টাকা দিয়ে আমি বকরি কিনলাম,
তার টাকা দিয়ে আমি বকরি কিনলাম,
একটা দুইটা তিনটা পাঁচটা 10টা বকরি হয়ে গেল, বকরির একটা পাল হয়ে গেল, পাল।
একটা দুইটা তিনটা পাঁচটা 10টা বকরি হয়ে গেল, বকরির একটা পাল হয়ে গেল, পাল।
আল্লাহ গো, আমার ওই কর্মচারী এক যুগ 12 বছর পরে আমার কাছে আসছে পাওনার জন্য।
আল্লাহ গো, আমার ওই কর্মচারী এক 12 বছর পরে আমার কাছে আসছে পাওনার জন্য।
আমি তাকে বললাম, ওই দেখো বকরির পাল, সুবহানাল্লাহ কন, ওই দেখো বকরির পাল, ওই পাল, ওই বকরিগুলো সব তোমার, তুমি এগুলো নিয়ে যাও।
আমি তাকে বললাম, ওই দেখো পাল, সুবহানাল্লাহ কন, ওই দেখো ওই পাল, ওই বকরিগুলো সব তোমার,
কর্মচারী বলে, আমার সাথে দুষ্টামি করেন নাকি, ঠাট্টা করেন নাকি ভাই?
কর্মচারী বলে, আমার সাথে দুষ্টামি করেন নাকি, ঠাট্টা করেন নাকি ভাই?
আমি আপনার কাছে অল্প টাকা পাও না, এখানে শত শত বকরি আছে, আপনি এগুলো আমাকে দিতে চান?
আমি আপনার কাছে অল্প টাকা পাও না, এখানে শত শত বকরি আছে, আপনি এগুলো আমাকে দিতে চান?
ওই ব্যক্তিটা বলে, আল্লাহ, আমি আমার কর্মচারীকে বললাম তোমার টাকা দিয়ে আমি বকরি কিনেছি, ওই বকরি থেকে আজকে বকরির পাল হয়েছে, সুতরাং ওই বকরিগুলো সব তোমার।
ওই ব্যক্তিটা বলে, আল্লাহ, আমি আমার কর্মচারীকে বললাম তোমার টাকা দিয়ে আমি বকরি কিনেছি, ওই বকরি থেকে আজকে বকরির পাল হয়েছে, সুতরাং ওই বকরিগুলো সব তোমার।
কর্মচারী সবগুলো বকরি নিয়ে গেল, সে খুশি হয়েছে, আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার জন্য করে থাকি, ওই কাজের উসিলায় আজকে তুমি আমাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দাও।
কর্মচারী সবগুলো বকরি নিয়ে গেল, সে খুশি হয়েছে, আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার জন্য করে থাকি, ওই কাজের উসিলায় আজকে তুমি আমাদেরকে বিপদ
আল্লাহর নবী আমার ডাক দিয়া বলে, সাহাবীদের দল, আল্লাহু আকবার বলেন। তিন ভাগের দুই ভাগ, 2/3 পাথর সরে গেল, আল্লাহু আকবার কন।
ভাগের দুই ভাগ সরে গেল,
আর বাকি আছে একটু।
আর বাকি আছে একটু।
আরেকজন তিনি বলে, ও আমার ভাইয়েরা, দুইজন দোয়া করেছ, পাথর দুই ভাগ সরে গেল, আমিও দোয়া করব, তবে আমারও একটা নেক কাজ আছে, ওই কাজটা শুধু আমি আল্লাহর জন্য করেছি।
আরেকজন তিনি বলে, ও আমার ভাইয়েরা, দুইজন করেছ, পাথর দুই ভাগ সরে গেল, আমিও দোয়া করব, তবে আমার একটা নেক কাজ আছে, ওই কাজটা আল্লাহর জন্য করেছি।
বলেন সুবহানাল্লাহ। কাজটা কি?
কাজটা কি?
তিনি বলে, আল্লাহ আমার এক চাচাতো বোন বড়ই সুন্দরী।
তিনি বলে,
আমার চাচাতো বোনের কাছে আমি চাইলাম, তার কাছে যেতে চাইলাম, সে সুযোগ দিল না। দেখা যায় বিপদ চলে আসছে, তার টাকার প্রয়োজন হয়ে গেল, অভাব চলে আসলো, তার মধ্যে অভাবের তাড়না আমার কাছে টাকা চাওয়ার জন্য চলে আসলো। আমি বললাম, এই শর্তে যদি রাজি থাকো তোমাকে টাকা দিব। ওই শর্তে আমার চাচাতো বোন আমার কাছ থেকে টাকা নিয়ে গেল। আমি শর্ত অনুযায়ী তার কাছে গেলাম। আল্লাহ, আমার চাচাতো বোন আমাকে বলে, ভাই, আমার মোহর হয় নাই, আমার সতীত্ব নষ্ট করিও না, আমার মোহর হয় নাই, মোহর ছাড়া কোনো ছেলে আমাকে স্পর্শ করতে পারে না। আমি বললাম, বোন রে, তুমি শর্ত দিয়েছ, আমি শর্ত দিয়েছি। আমার বোন আমাকে বলল, এই ঘরে যদি তোমার সাথে আমি খারাপ কাজ করি, পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখবে। আওয়াজ করে বলেন, তিনি কে? এবার ডাক দিয়া বলে, মালিক, আমি আমার বোনের ওই কথাটা শোনার পর, যখন আমার বোন বলেছে, কেউ না দেখলেও তুমি আল্লাহ দেখবা, তোমার ভয়ে, তোমার সন্তুষ্টির জন্য আমি আমার বোনকে মুক্ত করে দিলাম, 120 দেরহাম তাকে মাফ করে দিলাম। এই কাজটা যদি তোমার জন্য হয়, আজকে দোয়া কবুল করে নাও। আল্লাহর নবী, বিশ্ব নবী বলে, সাহাবীরা, ওই যুবক দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা গুহার মুখ থেকে পাথরকে সরিয়ে দিতে দেরি করেন নাই। এজন্য নেক কাজ করে কেউ যদি দোয়া করে, কবুল করে কে? সমাজ সেবকের দোয়া কবুল করে আল্লাহ, নেক সন্তানের দোয়া কবুল করে আল্লাহ। কোন সন্তান যদি মায়ের খেদমত করে, কোন সন্তান যদি বাবার খেদমত করে, কোন সন্তান যদি মায়ের সেবা করে, কোন সন্তান যদি মায়ের সাথে সৎ ব্যবহার করে, আমার নবী আখেরি নবী বলে, ওই সন্তান যখন যা দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন।